আপনাদের মিষ্টির মধ্যে ভাই জাদু খেলা করে, খুবই সুস্বাদু।
তা ভাই কয় কেজি মিষ্টি লাগবে?
আরে কি কেজি কেজি করতেছেন, একমাত্র শালীর বিবাহ, আমি তার দুলাভাই আবু কালাম, কেজি কেজি কি হবে?
ও তার মানে মনে মনে লাগবে। ভাই কত মন লাগবে আপনি খালি কন, আমরা এখানে খাঁটি গরুর দুধ মিষ্টি বানাই, কয় মন লাগবে খালি কন, আগে থেকে অর্ডার দিলে কি হয় ভাই আমার রেডি করতে সুবিধা হইব।
আরে সেইটা একটা কিছু হবে। ওই যে বাঁকা হয়েছে না কালো মিষ্টিটা, মিষ্টিটা মনে হয় আমাকে বলতেছে তুই আমাকে খা, তুই আমাকে খা।
হ্যাঁ।
নিয়ে আসেন তোকে খেয়ে দেখি। আহ মনে হচ্ছে যে মধুর চাকে কামড় দিচ্ছি। খুবই সুস্বাদু।